কেরাটাও এক ইঞ্চি।
এক ইঞ্চি, পাকা এক ইঞ্চি ভাই। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বে আপনার একুশ হাজার।
একুশ হাজার টাকা, সাথে delivery free.
হুম, একুশ হাজার টাকা। Delivery charge free থাকবে।
একুশ হাজার টাকায় ওয়াল শোকেস এবং সাথে ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার,
এটার প্রাইস আপনার পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে বিশ হাজার, বিশ হাজার, তেইশ হাজার ভাই, তেইশ হাজার।
বাইশ হাজার টাকা। এটা তেইশ হাজার টাকা, তাও সম্পূর্ণ আকাশমনি কাঠের।
সম্পূর্ণ মানে মডেল দুইটা কিন্তু প্রাইস এক পঁচিশ করে ভাই।
পঁচিশ করে, আমার ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
হুম, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ। এটা প্রাইস বিশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, সাথে delivery free,
হ্যাঁ, delivery charge free. আপনার উপরেরটাও দুই ইঞ্চি, নিচের পাটটাও একদম দুই ইঞ্চি।
মানে দুইটাই দুই, পনেরো হাজার টাকা, সাথে delivery free।
এটা প্রাইস পড়বে পনেরো হাজার। হুম, Delivery charge free থাকবে। দশ হাজার করে।
দশ হাজার করে, মানে এটা দশ হাজার, এটা দশ হাজার, সাথে delivery free সারা বাংলাদেশে।
হুম, এটাও দশ হাজার, delivery charge free থাকবে সারা বাংলাদেশ। এর প্রাইস পড়বে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
হুম, Delivery free.
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
শুনলাম ভাই আজকে ধামাকা অফার দিবেন ভাই।
হ্যাঁ, ধামাকা অফার।
ভাই স্ক্রিনে গেলে আর কি দেখলাম ভাই, এগুলো কি ডাইনিং টেবিল নাকি ভাই?
এগুলা এগুলা ডাইনিং টেবিল ভাই।
কয় সেরের ডাইনিং টেবিল ভাই এটা?
ভাই এটা ছয় চেয়ারের,
ছয় সেরের ডাইনিং টেবিল। এগুলো কি সম্পূর্ণ আকাশমনি গাছের?
সম্পূর্ণ আকাশমণি,
ছয়টি শেয়ার এর তো ভাই রো অবস্থায় আছে, কালার করে দিবেন না?
একদম কালার একদম ক্লিয়ার বানিশ করে দিব, সম্পূর্ণ ওকে।
সম্পূর্ণ ওকে করে দিবেন। এই জায়গায় কি গ্লাস হবে?
গ্লাস হবে টেন মিলি গ্লাস।
টেন মিলি গ্লাস হবে। এটার প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা,
তিরিশ হাজার টাকা, সাথে delivery free।
delivery charge free.
ভাই এই পাশে এগুলো কি দেখলাম ভাই? ওয়াল সুকেস নাকি ভাই?
Wall showcase, এগুলো আকাশমণি কাঠের ভাই, সম্পূর্ণ আকাশমণি।
এগুলা কি কাটে ভাই? সম্পূর্ণ আকাশমনি গাছের। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বো আপনার পঁয়ত্রিশ হাজার টাকা,
পঁয়ত্রিশ হাজার টাকা, সাথে delivery free সারা বাংলাদেশে।
delivery charge free থাকবে, একদম ফ্রি সারা বাংলাদেশে।
ভাই পিছনে তো আরেকটি ওয়াল সুকেস দেখলাম ভাই,
হ্যাঁ, পিছনে আর একটা আছে সেম, মানে কাজটা একটু ভিন্ন,
সেম টু সেম, মানে কাজটা একটু ভিন্ন, তাই তো?
কাজটা একটু ভিন্ন।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাইয়া?
এটা আপনার ছয় ফিট সাত ফিট, আকাশি কাঠের, সম্পূর্ণ আকাশমণি।
ছয় ফিট বাই সাত ফিট। এগুলো কি কাঠের? আকাশি কাঠের, সম্পূর্ণ আকাশমনি গাছের, ভিতর বাইরে যা আছে সব।
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি, ভিতর বাহিরে যা আছে।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই সেম পড়বে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, তাহলে গ্যালাস ফলা দেওয়া ভাই।
গ্লাস ক্যাবিনেট আপনার, এটা ডেলিভারি ফ্রি থাকবে, ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
ভাই ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে। ভাই এই পাশে এটা কি দেখলাম ভাই?
এটা আপনার লতা সোফা।
লতা সুবা।
হুম ভাই, এটা পাঁচ সিটের।
এটা কয় সিটের ভাই? পাঁচ সিটের, সাথে টি টেবিল থাকবে।
হুম, টি টেবিল থাকবে তিনটা, দুইটা বড় একটা ছোট, ওয়ান সিটের একটা, পাঁচ সিটের।
টু সিটের দুইটা, ওয়ান সিটে থাকবে একটা, মোট পাঁচ সিটের। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস আপনার আঠারো হাজার,
আঠারো হাজার টাকা, সাথে delivery free সারা বাংলাদেশে, অল বাংলাদেশে।
delivery charge free থাকবে সব, সারা বাংলাদেশে, অল বাংলাদেশে থাকবে। হুম,
ভাই এই পাশে দামাকে একটা ওয়াল তুলে দেখলাম ভাই, সেই রকম ডিজাইন করা ভাই, ভরপুর কাজ করা ভাই।
হ্যাঁ, ভরপুর কাজ করা ভাই।
ভাই ডিজাইন গুলো কিভাবে করছেন ভাই এত সুন্দর করে ভাই?
ডিজাইন গুলো আপনার ভাই হাতে নকশা কাটা হয়েছে, এগুলা
অনেক সুন্দর ভাই ডিজাইন ভাই। এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
অনেক সুন্দর। এটাও ভাই সেম ছয় ফিট সাত ফিট, মানে ক্যাবিনেট যতগুলো আছে সবগুলাই একই মাপ, একই মাপ, একই মাপ, ছয় ফিট সাত, আকাশি কাঠের।
ছয় ফিট বাই সাত ফিট, একই মাপ, ছয় ফিট বাই সাত ফিট এবং আকাশি কাঠের। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বে বিশ হাজার, বিশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। ভাই পিছনে আরেকটি ওয়াল চোখে দেখলাম ভাই, এটার প্রাইস কত ভাই?
এটা পড়বে ভাই তেইশ হাজার ভাই, তেইশ হাজার, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
এটা তেইশ হাজার টাকা, তাও সম্পূর্ণ আকাশমনি কাঠের। ভাই পিছনের না আরেকটি ওয়াল চোখে দেখলাম ভাই, এটা কি দুই চাল নাকি ভাই?
হ্যাঁ, এটা দুই চাল।
দুই চাল মডেলের ওয়াল চোখে এবং চার পাল্লার ওয়াল চোখে।
হুম, চার পাল্লার ওয়াল শোকেস।
এটার প্রাইস কত ভাই?
আপনার এটা প্রাইস পড়বে আপনার চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
হুম, সম্পূর্ণ আকাশমনি, ডেলিভারি সব আমরা দিয়ে থাকবো, সারা বাংলাদেশ ফ্রি থাকবে, তাও একদম ফ্রি থাকবে।
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি, একদম ফ্রি ডেলিভারি থাকবে ভাই। এই পাশে একটি সুপার সেট দেখলাম ভাই, হাফ মিনিস্টার
হুম, এগুলো হাফ মিনিস্টার। আপনার ওইটা হচ্ছে টু টু ওয়ান আর এটা হচ্ছে three one one,
ওয়ান, এটা হলো টু টু ওয়ান আর ওইটা হলো three one one, মোট পাঁচ সিটের দুইটাই।
three one one, দুটাই পাঁচ সিটের, পাঁচ সিটের।
এগুলো প্রাইস কত করে ভাই?
এগুলার আপনার ডিজাইন হয়েছে মানে মডেল দুইটা, কিন্তু প্রাইস একই
মানে মডেল দুইটা, ডিজাইন ভিন্ন ভিন্ন, তবে প্রাইস দেখি
না, ডিজাইন সেম আর কি, প্রাইসটা একটু আলাদা।
প্রাইসটা কত করে ভাই?
পঁচিশ করে ভাই।
পঁচিশ করে, আবার ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
হুম, ডেলিভারি থাকবে, সারা বাংলাদেশে থাকবে।
পিছনের না ভাই ড্রেসিং টেবিল দেখলাম ভাই,
হ্যাঁ দেখেন এই যে ড্রেসিং,
খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল ভাই। এগুলো কি করে ভাইয়া?
এগুলো আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ আকাশমনি কাঠের। এটার প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস পড়বে আপনার চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি,
হুম, ডেলিভারি ফ্রি থাকবে, গোপন একটু ডিসকাউন্টও থাকবে, গোপন ডিসকাউন্ট থাকবে।
সাথে কুপন ডিসকাউন্ট থাকবে। এবার তো আরেকটি ওয়াল চুরি দেখলাম ভাই, এটা কি করে ভাই?
হ্যাঁ, আরেকটি, এটাও আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ আকাশমনি কাঠের,
আপনার এই যে পাল্লার কেরাটাও এক ইঞ্চি।
এক ইঞ্চি পাকা এক ইঞ্চি ভাই। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বে আপনার একুশ হাজার।
একুশ হাজার টাকা, সাথে delivery free.
হুম, একুশ হাজার টাকা, Delivery charge free থাকবে,
একুশ হাজার টাকায় ওয়াল শোকেস এবং সাথে ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
সম্পূর্ণ ফ্রিতে থাকবে।
পিছনে আরেকটি ওয়াল শোকেস দেখলাম ভাই,
হ্যাঁ, আরেকটি দুটোটাই সেম আর কি, সেম সেম ডিজাইন, দামটাও সেম, দামটাও সেম,
দুটোটাই সেম, দামও কি সেম, দামটাও সেম, মাত্র একুশ হাজার টাকায় ওয়াল শোকেস এবং ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। ভাই পিছনে দুই চার মডেল ওয়াল শোকেস
ফ্রি ডেলিভারি থাকবে। হ্যাঁ, দুই চার মডেল, ওই সামনে আর পিছনে এই দুটোটা একই মডেল, একই দাম, একই ডিজাইন সম্পূর্ণ।
একই মডেলের। কত টাকা প্রাইস থাকবে এটা?
এটা চব্বিশ হাজার টাকায় রাখবো।
চব্বিশ হাজার টাকা ভাই, সাথে কি কুপন ডিসকাউন্ট থাকবে?
হুম, হালকা একটু থাকবে।
মানে সরাসরি কাস্টমার মোবাইল করলে ফোনের মাধ্যমে,
হ্যাঁ, মোবাইল করলে ফোনের মাধ্যমে হালকা একটু ডিসকাউন্ট দেওয়া হবে, যেহেতু এটা আমরা অনলাইনে দিয়ে দিতেছি, একটা প্রাইস বসিয়ে দিচ্ছি, কিন্তু যোগাযোগের মাধ্যমে হালকা একটু ডিসকাউন্ট থাকবে।
এবং ডেলিভারি তো সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
ভাই এই পাশে তো একটি বার্নিশ সারা কাঠ দেখলাম ভাই, র অবস্থায় আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা বানিশ ছাড়া, এটা কাজ করা হয় নাই আপনার।
ফুল বক্স নাকি ভাই?
এটা হাফ বক্স, এটা আমরা সেম টু সেম নকশা।
হাফ বক্স, এটা দুই পাঙ্কা সেম টু সেম নকশা ভাই। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, সাথে delivery free,
হ্যাঁ, delivery charge free. আপনার উপরেরটাও দুই ইঞ্চি, নিচের পাটটাও একদম দুই ইঞ্চি, দুটোটাই একদম হাত হাতে না, এটা মেশিন এ করার পর আপনার
মানে দুইটাই দুই ইঞ্চি ভিতর, একদম হাতে ডিজাইন করা, মেশিনে করার পরে আবার হাতে ডিজাইন করা। দুই পাঙ্কায় দুই ইঞ্চির ভিতর এবং ছয়টার পাশে থাকবে, মানে ছয় দুই পাশে থাকবে।
হুম ছয় দুই পাশে থাকবে।
আবার এই পাশে তো আরেকটি কাজ দেখলাম ভাই, লাভ মডেলের কাজ।
হ্যাঁ, এটা লাভ মডেলের খাট। হুম,
এটা কয় ইঞ্চির ভিতরে ডিজাইন করা ভাই?
আপনার এটা দুই ইঞ্চির ভিতরে ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা।
দুই ইঞ্চির ভিতরে ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি
ডেলিভারি ফ্রি থাকবে, অল বাংলাদেশ ডেলিভারি ফ্রি দেয় সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে। ভাই এই পাশে না ডাবল বেলকনি ড্রেসিং টেবিল দেখলাম, দুই সাইডে বেলকনি আছে ভাই।
হ্যাঁ, ডাবল, দুই সাইডে বেলকনি আছে, আলমারি সিস্টেম।
এটা কি আলমারি সিস্টেম নাকি ভাই?
আপনার ভিতরটা আমি আপনার এই জায়গায় খুলতে হবে, এখন সময় লাগবে।
এগুলো কি কাঠের ভাই?
ভিতরে আপনার তিনটা থাক আছে।
ভিতর তাক তাক থাকবে।
হুম, একদম আকাশি।
এগুলো কি আকাশি কাঠের? এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বে পনেরো হাজার।
পনেরো হাজার টাকা, সাথে delivery free।
হুম, Delivery charge free থাকবে।
এই পাশে না আরেকটি ড্রেসিং টেবিল দেখলাম,
হ্যাঁ, এই দুটোটাই সেম, আপনার দামটাও সেম। এটাও আকাশমণি, এটাও আকাশমণি। এগুলো পড়বে দশ হাজার করে।
দুইটাই আকাশ দশ হাজার করে, মানে এটা দশ হাজার, এটা দশ হাজার, সাথে delivery free সারা বাংলাদেশে।
হুম, এটাও দশ হাজার, delivery charge free থাকবে সারা বাংলাদেশে।
এই পাশে না আরেকটি কাঠ দেখলাম ভাই, বার্নিশ ছাড়া ভাই, র অবস্থায়,
হ্যাঁ, বানিশ ছাড়া আপনার কাঠ কিরকম একদম দেখা যাইতেছে, এগুলো বানিশ ছাড়া রাখছে, অনেকে কাঠ চিনতে পারে না এই কারণে।
মানে বার্নিশ ছাড়া রাখছেন। এগুলো কি দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা?
দুই ইঞ্চির ভিতরে ডিজাইন করা।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস ষোলো হাজার।
ষোলো হাজার টাকা।
হুম,
আবার এই পাশে তো ভাই আরেকটি কাঠ দেখলাম ভাই, কলস মডেল, এটাও কি দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা?
হ্যাঁ, এটা কলস মডেল। এটা আমরা, এটাও দুই ইঞ্চির ভিতরে।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, সাথে Delivery free.
Delivery charge free থাকবে, সব থাকবে।
আবার এই পাশে একটি ওয়ার্ডরোব দেখলাম ভাই, এগুলো কি কাঠের ভাই?
ওয়ার্ডরোব, এটাকে বলা হয় আসল মডেল। এটা একদম আকাশমণি কাঠে, যে সম্পূর্ণ শাড়ি, একদম কালার সার, কোনো ফলস নাই আর কি।
সম্পূর্ণ শাড়ি কাঠের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
হুম, Delivery free.
আবার এই পাশে আরেকটি ওয়ার্ডরোব দেখলাম ভাই, এগুলো কি কাঠের ভাই?
হ্যাঁ, এটাও আকাশমণি কাঠের।
এটাও আকাশি কাঠের।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আঠারো।
এটার প্রাইস কত টাকা ভাই? আঠারো হাজার টাকা, সাথে ডেলিভারি।
হুম, Delivery free.
ভাই এই পাশে এটা কি মডেল কাঠ দেখলাম ভাই?
এটা আপনার আকাশি কাঠ, আমার লাভ মডেলের ডিজাইন করা, একদম হাতে কাটা, কোনো আপনার কোনো জায়গায় কাটে, কোনো জায়গায় কোনো স্পট নাই, সম্পূর্ণ একবারে দুই ইঞ্চির ভিতরে না, এক কাঠের ভিতরে।
ডিজাইনটা তো ভাই লাভের ভিতর ডিজাইন করা, একদম হাতে কাটা, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই। এগুলো কোনো ফেস্টিং নাই, সাপোর্ট নাই, মানে এক কাঠের ভিতর ডিজাইন করা। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
হুম, Delivery free.
আবার এই পাশে আরেকটি কাঠ দেখলাম ভাই, অনেক সুন্দর একটি কাঠ, গর্জিয়াসের মতো ডিজাইন,
হ্যাঁ, আরেকটি একদম সোজা, কোনো বাঁকা নাই, আপনি দেখান।
একদম সিধা ভাই। দেখেন কত সুন্দর সিধা ভাই। অনেক বেকাতেরা, অনেক জায়গায় গিয়ে দেখবেন আপনার বেকাতেরা আছে, এগুলো কোনো বেকাতেরা নেই ভাই। এগুলো কি কাঠের?
এগুলো আকাশমণি কাঠের ভাই, সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ আকাশ কাঠের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে সতেরো হাজার।
সতেরো হাজার টাকা, সাথে delivery free সারা বাংলাদেশে।
হুম, delivery charge free থাকবে সারা বাংলাদেশে।
এই পাশে না আরেকটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ, এটাকে বলা হয় আঠারো গোলাপ।
আঠারো গোলাপ।
হুম,
এগুলো কি আকাশি কাঠের?
আকাশি কাঠের, একদম হাতে ডিজাইন করা, হাফ বক্স।
একদম হাতে ডিজাইন করা, সেমি না হাফ বক্স, দুই ইঞ্চি হাফ বক্স, দুই ইঞ্চি হাফ বক্স।
এ তো অনেকেই সেমি বলে থাকে, দুই ইঞ্চি হাফ বক্স।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ষোলো হাজার, ষোলো হাজার টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
ষোলো হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে। ভাই এই পাশে একটি সাইড বক্স দেখলাম ভাই, এটার প্রাইস কত ভাই?
হ্যাঁ, সাইড বক্স, এটার প্রাইস আমরা পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা সাইড বক্সটা
তিন হাজার পাঁচশো টাকা, মানে পঁয়ত্রিশশো টাকা রাখবেন এই সাইড বক্সটা। সাইড বক্স কি অ্যাভেলেবেল আছে না?
আছে, ও আরো আছে, চাইলে দেওয়া যাবে।
আরো চাইলে দেওয়া যাবে ভাই। এই পাশে না আরেকটি কাঠ দেখলাম, এটা কি ফুল বক্স ভাই?
এটা ফুল বক্স,
ফুল বক্স। এগুলো কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই?
এগুলা দুই ইঞ্চির ভিতরে ডিজাইন করা।
দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বে আট আঠাশ হাজার টাকা।
আড়াইশ হাজার টাকা, সাথে delivery free সারা বাংলাদেশে।
হুম, delivery charge free থাকবে সারা বাংলাদেশে।